Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সবাই দেখতে থাকুন আজকের ভিডিওতে কি আছে। ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে অবশ্যই সাথে থাকুন এবং কমেন্ট তো অবশ্যই থাকছে, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। যারা নতুন আছেন আমার চ্যানেলে, আজকে নতুন এসেছেন, তাদেরকে জানাই মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং যারা পুরনো আছেন, পুরনো যারা আমার ভিডিও দেখে দেন তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, বিদেশ এবং বাইরে যে যেখান থেকে বাসায় বসে দেখতেছেন আমার ভিডিওটা, সবাইকে জানাচ্ছি মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু বোয়াল মাছটা ধুয়ে নিয়েছি এবং মাছটা ভালো করে কিন্তু লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই মাছগুলো কিন্তু অনেক পিছলা একটা টাইপের থাকে আর অনেক ময়লা থাকে, সেজন্য ভালো করে ধুয়ে দিয়েছি। তো এই মাছটা সাধারণত মাছ বড় মাছকে মানে কাটাই আনি আমি, কারণ আজ তো আমি এনে কাটতে পারি না, সবাই জানে আমার আগের ব্লগে দেওয়া আছে আমি মাছ কাটতে পারি না। তো অনেক বড় মাছ সেজন্য কেটেই নিয়ে আসছেন। তো আমার পরিবারে মানুষ কম, আমি যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়ে নিব এবং আমি আমার আম্মার বাসায় চলে যাব, সেজন্য মাছ কিন্তু আমি খুব কমই নিয়েছি। তো এটা আমি ইফতারিতে খাবো, সবাই খাবো আমরা ইফতারিতে। তো এই তো আমি কিন্তু প্রথমে দেখছেন আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি এবং টমেটো কুচি দিয়েছি। তো আজকের পর্বটি হচ্ছে ইফতারের পর্ব কিছুটা আমি নিয়েছি, আমি পুরোটা ব্লগে দিতে পারিনি সারাদিন কর্মব্যস্ততার মধ্যে, কাজের মাধ্যমে, সংসারের মাধ্যমে। যারা ছোট ছোট বাচ্চা আছে তারা বুঝতে পারেন সংসারে অনেক কাজকর্ম, সেগুলো সামলানো লাগে এবং ইউটিউবিংও করি এবং আমি টিকটকারও এবং আমি ফেসবুকারও, আমার সব কিছুই মানে মেনটেন করে চলা লাগে। তো ইদানিং আমি আমার পেজে ভিডিও দিতে পারতেছি না এই সময়ে স্বল্পতার কারণে, কিন্তু কুকিং ভিডিও বলেন আর ব্লগ বলেন, আমি ইউটিউবে কিন্তু রেগুলার আছি। আপনারা সবাই আমাকে লাইক দিয়ে সাপোর্ট করবেন। কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরা আধা চা চামচ এবং লবণ 1 থেকে 1.5 চামচের মতো দিয়েছি। তো ভালো করে এখন কষিয়ে নিব। টমেটোটা দিয়ে দিয়েছি আগেই, কারণ একটু মাখা মাখা হতে হবে তরকারিটা, নয়তো কিন্তু খেতে পারবে না কেউ এবং বাচ্চারা একটু মাখা মাখাই খায়। তো এই তো এই তরকারিটা কিন্তু খুবই ভালো লেগেছে। এরকম টমেটোটা আগে দেওয়ার চেষ্টা করবেন, তো মাখা মাখা হবে। তো এই তো আমি ঠিক 5 মিনিটের জন্য আমি লো আঁচে রান্না করে নিব, মশলাটা ভালো করে কষিয়ে নিব।
আমি প্রতিবারই মশলাটা একটু শান্তশিষ্টভাবে কষাই, আমি এত তাড়াহুড়া করি না রান্না করতে গেলে, মশলাটা ভালো করে কষিয়েই কিন্তু আমি রান্না করি। আর সকালে উঠেই আমার আগেই কাজ রান্না করা, তারপর হচ্ছে বাসার যে খুঁটিনাটি কাজগুলো থাকে ছোট ছোট সেগুলো আমি করি, কিন্তু রান্নাটা আমি আগেই শেষ করি, কারণ আমার একটার ভিতরেই কিন্তু খাবারটা খেয়ে নিই আমরা। নামাজ পড়েই আমি দুপুরে খাবার দাওয়া করে নিই। এবং এখন তো ছোটো মেয়েকে স্কুলে দিয়েছি, ছোটো মেয়ে আসতে আসতে 3টা বেজে যায়, তো ওর জন্য বসে থাকি। এখন আবার নতুন রুটিন হয়েছে, বড় মেয়ে আগে খেয়ে নেয়, আর আমি আমার ছোটো মেয়ে আসলে তাকে গোসল করিয়ে বা হাত মুখ ধুইয়ে তাকে তেল টেল দিয়ে তারপর লোশন দিয়ে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া খাই, কারণ হচ্ছে ওকে রেখে আমি খেতে পারি না, বাচ্চাদের রেখে কোনো মাই খেতে পারে না। তো আসলে আমি তার জন্য ওয়েট করি। তো কথা বলতে বলতে মশলাটা কিন্তু কষিয়ে মানে দিয়েছি আর এখন আমি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমি আজকে আমার আম্মার বাসায় যাব, আর সিলেটি বাসায় বলে নাইওর, মানে যখন বাবার বাড়িতে মেয়েরা যায় তখন নাইওর বলি আমরা। তো আমি কয়েকদিনের জন্যই যাব, তো সেজন্য মাছগুলো কিন্তু আমি কম নিয়েছি এবং এটা সন্ধ্যায় খাওয়া শেষ হয়ে যাবে। আমি রোজা রেখেছি আর শাশুড়ি মা বাসায় আছেন, তো আমরা সবাই কিন্তু খেয়ে নেব। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, খিচুড়ি রান্না করব, চানা ভুনা করব আর হচ্ছে মানে পেঁয়াজি করব। তো ঠান্ডার জন্য কিন্তু আমি ইফতারের শরবতটা রাখিনি, আগের ব্লগেও আপনারা জানেন বলছি, কারণ ঠান্ডার সময় যে শরবতটা বা ট্যাং বলেন আসলে তেমন একটা যায় না, কিন্তু রোজাতে আসলে আমরা যখন গরম থাকে তখন কিন্তু খুব একটা গলা শুকিয়ে থাকে, তখন কিন্তু ইফতারের ক্লান্তিটা দূর করে একমাত্র শরবতই। তো আজকেও আমি প্রতিবারের মতো কিন্তু শরবত রাখছি না শীতের জন্যই, আর আমার ভালো লাগে না তেমন একটা, আর আমার ফ্যামিলির কেউই এই যে ঠান্ডার সময় শরবত খায় না। তো আসলেও এটাও একটা অপশনাল, আপনার ইচ্ছা, আপনি রাখতেও পারেন শরবত, না রাখতেও পারেন। তো কথা বলতে বলতে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাছটা কিন্তু ভুনা হয়ে এসেছে। আবারও 2-3 মিনিটের মতো আমি দমে দিয়ে কম আঁচে রান্না করে নেব। এখন আমি ভালো করে নাড়া দিতে থাকবো যাতে মশলাটা একটু কষিয়ে নেওয়া যায় ভালো করে। আর মাছটা এমন বাটা নাড়া দিতে হবে মাছটা যাতে ভেঙে না যায়। মাছ কিন্তু ভাঙলে আমি ভাত খেতে পারি না, আর আমি কাটাটা খুব ভয় পাই। তো আবারও আমি দমে রেখে দিয়েছি। এবারে আমি কিছুটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিব এবং ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবং সবাই জানেন আমি কিন্তু আমরা সবাই মরিচ একটু কম খাই, তো আমি আস্ত মরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। খুব দারুণ একটা ফ্লেভার আসছিল কিন্তু। তো এই তো আমার কিন্তু মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা আজ খিচুড়ির সাথে পরিবেশন করেছি, খুব দারুণ হয়েছে। তো আজকের রেসিপিটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো এই তো কালারটা জাস্ট ওয়াও, এবং খেতেও কিন্তু অনেক ইউমি এবং লোভনীয় হয়েছে। তো একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ইফতারের ছোট্টখাট্ট একটা আমি পর্ব দেখিয়ে নিব। আর আমি খুব একটু বিজি আছি, সবাই আমাকে লাইক কমেন্ট করবেন, অবশ্যই সবাইকে আমি ব্যাক দিয়ে দিব। তো এই তো আমার এক ছোট্টখাট্ট একটা ব্লগ শেষ করে দিলাম আজকে। নতুন ভিডিও নিয়ে কিন্তু অবশ্যই হাজির হব। সে অবধি কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। এই হচ্ছে আমার ইফতারি খিচুড়ি, চানা ভুনা, পেঁয়াজি আর মাছ ভুনা, কাঁচামরিচ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.